রাতে ভারী বৃষ্টির কারণে সকাল থেকে রাজধানীর বিভিন্ন সড়ক তলিয়ে গিয়েছে। তেমনি নিউ মার্কেটের যেই সড়কটি রয়েছে, নিউ মার্কেট থেকে মিরপুর রোড যেটি, সেখানে আপনারা দেখছেন এই সড়কের বেশ কিছু অংশ ইতিমধ্যে পানির নিচে তলিয়ে গিয়েছে, যার ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। এবং আপনারা দেখছেন এখনো এই বৃষ্টির পানি সড়ক থেকে সরেনি। আমরা দেখেছি ইতিমধ্যে এখানে সিটি কর্পোরেশন থেকে পানি সরানোর জন্য মেশিনের ব্যবস্থা করা হয়েছে। একই সাথে আমরা দেখছিলাম যে এখানে যারা পথচারী রয়েছেন তারা এই সড়কটুকু পার হওয়ার জন্য রিক্সা অথবা অন্যান্য মাধ্যম ব্যবহার করছে। এবং এখানে যে দোকান, এখানে যে ব্যবসা করা হয়, নিউ মার্কেট একটি গুরুত্বপূর্ণ ব্যস্ত জায়গা। এই ব্যস্ততম জায়গায় আমরা লক্ষ্য করি যে এই ফুটপাতের যে দোকান দোকানগুলো রয়েছে, এই দোকানগুলোর মধ্যেও পানি ছিল, যার কারণে সকাল থেকে যেই দোকানগুলো খোলা হয়নি এবং বেচা বিক্রি তেমন শুরু হয়নি। তবে কিছুক্ষণ আগে থেকে যেই মার্কেটের ভেতরের দোকানগুলো রয়েছে সেগুলো খোলা হয়েছে এবং ক্রেতারা আসতে শুরু করেছেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, রাতভর বৃষ্টির কারণে রাজধানীর বিভিন্ন সড়কে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং এই মুহূর্তে রয়েছি নিউ মার্কেটে। নিউ মার্কেট নূরজাহান সুপার মার্কেটের সামনে আপনারা দেখছেন মিরপুর থেকে আজিমপুর থেকে মিরপুর যাওয়ার যে সড়কটি রয়েছে সেই সড়কের বিভিন্ন অংশ পানির নিচে তলিয়ে গিয়েছে। তেমনি একটি চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে যারা এই পথ দিয়ে যাতায়াত করেন, পথচারী রয়েছেন এবং নিউ মার্কেট একটি গুরুত্বপূর্ণ ব্যস্ততম জায়গা। এই ব্যস্ততম জায়গায় যখন সড়কটি পানির নিচে তলিয়ে যায় তখন মানুষের ভোগান্তি আরো কয়েক গুণ বেড়ে যায়, তেমনি আমরা তেমনটি আমরা লক্ষ্য করছি। যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, পুরো মার্কেটের যে দোকানগুলো রয়েছে, ফুটপাতে যে দোকানগুলো বসে প্রতিনিয়ত, সেই দোকানগুলো এখনো বন্ধ রয়েছে। তবে নূরজাহান মার্কেটের ভিতরে যে দোকানগুলো রয়েছে সেগুলো খোলা রয়েছে। আমরা দোকানদারের সাথে কথা বলে জানতে পেরেছি যে দোকানের ভিতরেও পানি ঢুকেছে, সেই পানি অপসারণ অপসারণ করেই তারা দোকান খুলতে পেরেছে। শারদীয় দুর্গাপূজা চলছে, কেনাকাটার ভিড় এই মুহূর্তে বেশি হওয়ার কথা। ঠিক এই সময়ই নূরজাহান মার্কেটের সামনে আপনারা দেখছেন জলাবদ্ধতার কারণে দোকান অনেক বন্ধ রয়েছে। একই সাথে এখানে যে যানবাহন রয়েছে সেই যানবাহনের চিত্র আপনারা দেখছেন, অর্ধেক চাকা আসলে পানির নিচে তলিয়ে থাকছে। একই সাথে এই নিউ মার্কেট অঞ্চলের পুরো চিত্রটি আপনারা দেখছেন, ঢাকা কলেজের বিপরীত পাশে নূরজাহান মার্কেট, মার্কেটের সামনে আজিমপুর থেকে মিরপুর যাওয়ার যে সড়কটি রয়েছে এই সড়কে এখনো জলাবদ্ধতা রয়েছে। তবে সিটি কর্পোরেশন থেকে ইতিমধ্যে মেশিন মোটর নিয়ে সেই পানি অপসারণের জন্য কাজ করছেন, সেটি আমরা লক্ষ্য করছি। তবে রাতে বৃষ্টি রাতে বৃষ্টি হলেও এখনো এই পানি অপসারণ করা হয়নি সড়ক থেকে, যার কারণে ভোগান্তিতে সাধারণ পথচারী, ক্রেতা এবং আপনারা জানেন নিউ মার্কেট একটি ব্যস্ততম জায়গা। এই ব্যস্ততম জায়গায় যখন জলাবদ্ধতার সৃষ্টি হয় তখন মানুষের ভোগান্তি আরো কয়েক গুণ বেড়ে যায়। সেই চিত্রটি আসলে আমরা লক্ষ্য করছি। রাজধানীর বিভিন্ন সড়কে ইতিমধ্যে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। তবে নিউ মার্কেট একটি ব্যস্ততম জায়গা, শারদীয় দুর্গাপূজা চলছে এবং এই দুর্গাপূজার কেনাকাটা করার কথা এখনো অনেকের। সেই সময় এই সড়কটিতে জলাবদ্ধতা, যার কারণে ভোগান্তি আরো বেড়ে গিয়েছে এবং সকাল থেকেই মূলত এই সড়কটি জলাবদ্ধতার মধ্যে রয়েছে। যদি আপনাদের জানিয়ে রাখি, রাতে বৃষ্টি হয়েছে, সকাল থেকে জলাবদ্ধতা, এখনো পানি অপসারণ হয়নি নিউ মার্কেটের এই সড়কটি থেকে। তবে এর আগে আমরা লক্ষ্য করেছি যে রাজধানীর বিভিন্ন সড়কে ইতিমধ্যে জলাবদ্ধতার সৃষ্টি হলেও সেগুলো অপসারণ করা হয়েছে। এই নিউ মার্কেটের যে জলাবদ্ধতাটি আপনারা লক্ষ্য করছেন, এটি অপসারণের জন্য ইতিমধ্যে সিটি কর্পোরেশন থেকে নানা ব্যবস্থা করা হয়েছে, মেশিন মোটর ব্যবস্থা করা হয়েছে, পানি অপসারণ করার কাজ করছে। তবে কতক্ষণ সময় লাগবে সেটি আসলেই বলা দুষ্কর। তবে এটি বলা যায় যে মানুষের ভোগান্তি এই নিউ মার্কেটে জলাবদ্ধতার কারণে আরো কয়েক গুণ বেড়ে গিয়েছে। সেই চিত্র যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, সকল ফুটপাতের দোকান বন্ধ, তবে মার্কেটের ভিতরে দোকানগুলো খোলা রয়েছে। সেই দোকানগুলোতেই কেনাকাটার জন্য ভিড় জমাচ্ছেন ক্রেতারা। প্রিয় দর্শক, যে জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, চাইলে আমাদের লাইভটি শেয়ার করে পাশে থাকতে পারেন। এই জলাবদ্ধতা নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে সেটিও কমেন্টে জানাতে পারেন। আমরা প্রায়ই লক্ষ্য করে থাকি ভারী বৃষ্টিপাতের ফলে রাজধানীর বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়। নিউ মার্কেট এলাকায় আমরা দেখেছিলাম নিউ মার্কেটের এক নাম্বার গেটে কিছুদিন আগেও জলাবদ্ধতার সৃষ্টি হয়েছিল, আজকেও রয়েছে। এবং এখন যে চিত্রটি আপনারা দেখছেন এটি আজিমপুর থেকে মিরপুর যাওয়ার যে রোডটি রয়েছে, নূরজাহান মার্কেটের সামনে ঢাকা কলেজের অপোজিট সাইডে সেই সড়কটি, একটি ব্যস্ততম শহর, এটি ব্যস্ততম সড়ক এটি, এই সড়কে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে এবং এই জলাবদ্ধতা এখনো রয়েছে, যার কারণে ভোগান্তিতে সাধারণ মানুষ একটু বেশি পড়েছে।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে মোটর মেশিন দিয়ে এখান এই পানি অপসারণ করার চেষ্টা করছে সকাল থেকেই, তবে এখনও সেই জলাবদ্ধতা রয়েছে। একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, রাজধানীর বিভিন্ন স্থানে এই জলাবদ্ধতার সৃষ্টি হয়, তবে সিটি কর্পোরেশন থেকে সকাল থেকে বেশ কয়েকটি জায়গায় ইতিমধ্যে পানি অপসারণ করতে সক্ষম হলেও এখনও নিউ মার্কেট অঞ্চলে অপসারণ করা সম্ভব হয়নি।